সুপ্রিয় ভিউয়ার্সগণ, সকলকে আমার অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীতে অধ্যয়নরত সকল শিক্ষার্থী অভিভাবকগণ যারা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক শিক্ষা সহায়তা অথবা উপবৃত্তি পেয়ে আছেন বা পাবেন, তাদের জন্য আমার এই ভিডিওটি দেখা ও জানা অত্যন্ত জরুরি। আপনারা জেনে খুশি হবেন যে আপনাদের উপবৃত্তির টাকা কবে থেকে পাচ্ছেন। এতদিন হয়তো জানতেন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফি হয়তো আর পাওয়া যাবে না। তাদের সন্দেহ আমার এই ভিডিওটি দেখার মাধ্যমে পরিষ্কার হবে বলে আমি আশাবাদী। আর এ সংক্রান্ত একটি পরিপত্র গত আঠারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পরিপত্রটি দেখার আগে বলে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো আর দেরি নয়, চলুন পরিপত্রটি এক নজর দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি বিষয় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে শুরু হবে। এইচএসপি এমআইএস সফটওয়্যারে বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তিপ্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী অথবা অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারে জুলাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং জানুয়ারি থেকে জুন দুই হাজার পঁচিশ কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ জি টু পি পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। এই কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এই কথাগুলো মানবেন। উপবৃত্তিপ্রাপ্ত সকল শিক্ষার্থী অভিভাবককে সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের মোবাইল অ্যাকাউন্টে টাকা আসা মাত্রই আপনারা বিলম্ব না করে টাকা উত্তোলন করবেন। উল্লেখ্য যে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে এম এফ এস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জের অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী অভিভাবকের অ্যাকাউন্ট নাম্বারে প্রদান করা হবে। অর্থাৎ ক্যাশ আউটের খরচটাও সংশ্লিষ্ট ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক দেওয়া হবে। উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি নম্বর অন্য কারো সাথে শেয়ার না করার জন্য অনুরোধ করা হলো। আপনারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টের নাম্বার কিংবা ওটিপি বা পিন নাম্বার কারো সাথে শেয়ার করবেন না। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই এটি গুরুত্ব সহকারে দেখবেন। সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করার জন্য অনুরোধ করা হলো যে এখানে নিয়মগুলো দেওয়া আছে, এই নিয়মগুলো অবশ্যই আপনারা পালন করবেন। উনিশ তারিখ থেকে আপনাদের উপবৃত্তের টাকা স্ব স্ব মোবাইল অ্যাকাউন্টে যাবে, তবে একই সাথে সকল শিক্ষার্থীর টাকা যাবে না, হয়তো সার্ভারে সিরিয়াল অনুযায়ী টাকাগুলো ঢুকবে, হয়তো হতে পারে। এ নিয়ে চিন্তার কিছু নাই, আপনারা ধৈর্য সহকারে এই উনিশ তারিখ থেকে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টগুলো চেক করা শুরু করবেন। আর টাকা যখনই আপনার ব্যালেন্সে চলে যাবে আপনারা অবশ্যই টাকাগুলো উত্তোলন করে নেবেন। এই ছিল দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের উপবৃত্তি টিউশন ফির বিষয়।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেছেন এবং বুঝেছেন। পরিপত্রটির প্রয়োজন হলে
আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওয়েবসাইটের নোটিশ কলাম থেকে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।